তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর দেখো পুরো এখন কিন্তু মানে বাজে 11টা, তো এখনও গুড মর্নিংই আছে। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে আমি জল নিয়ে চলে এসেছি, ঠিক আছে? বাড়িতে একদম জল ছিল না, বাড়িতে একদম জল ছিল না, তাই দেখো জল নিয়ে কিন্তু চলে এসেছি। আর এই যে জামা কাপড়গুলো মেলা আর একবার দেখাই। আর রাস্তার ধারে তো প্রচণ্ড আওয়াজ হয়, তোমরা বুঝতেই পারছো। তো চলো ভিডিও অনেকদিন পরে শুরু করলাম, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বারান্দায় জল তো ঢেলে দিলাম, তোমরা দেখলে। আর এইবার যাচ্ছি রান্নাঘরে। মানু কোথায় থেকে জানি। মানু কি করছো? এসো। তো এই যে এখানে কিন্তু রান্না বান্না হচ্ছে, এখানে ভাতও হয়ে গেছে। তো ভাতটা যেহেতু হয়ে গেছে বন্ধ করে দিই।
আমি এই তো এক্ষুনি গিয়েছিলাম ঘরে, খিদে পেয়েছে তাই চিড়ে।
এই দেখো মানু এখন কলা খাবে, চিড়ে আর কলা, ঠিক আছে? তো আমি জলটা নামিয়ে নিই।
এই মাছগুলো না,
এর না একটা মেশিন কিনতে হবে, তাহলে কী হবে বলো তো, আমার বাড়ি না থাকলে তুমি নিজে থেকেই জল টেনে তুলতে পারবে, বুঝলে?
হুম,
চাপা সিস্টেমের একটা হয়, বা তোমার চার্জিংও হয়।
জানি।
একটা এনে দেবো খুনি তোমাকে। তাহলে এইভাবে দাঁড়িয়ে থাকবে, মুখে লাগানো থাকবে, তুমি জগে জগে ভরে নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি রান্না হচ্ছে দেখিয়ে দাও সবাইকে,
এই তো দেখালাম তো, তুমি দেখালে তো তুমি। ফুলকপি মাছ, ভাত ফুটে গেছে এদিকে। আরে মাছগুলো না ভেঙে যাচ্ছে।
তাহলে ভালো না।
যাই হোক, আর কি করা যাবে,
আর জল আনতে হবে, দুবারই এনে দিয়েছি।
আর লাগবে না।
তো চলো এটা তুলে দিই দেখি। আর আমাদের গ্যাসের রেগুলেটরটা আজকে চেঞ্জ করবো, গ্যাস সব বেরিয়ে যাচ্ছে, 3 দিন হয়নি এখনো, প্রায় গ্যাস শেষ হয়ে গেছে যাওয়ার মধ্যে হয়েছে।
সব গ্যাস বেরিয়ে যাচ্ছে।
কি মাছ ভালো না?
ভালো, কিন্তু ভেঙে যাচ্ছে না, দুটো ভেঙে গেছে বড় বড় দাও।
তো চলো আমি একটু বাজারে যাবো মানুষ ওষুধ কিনতে, মানে ওষুধটা নিয়ে আসি, তারপরে এসে চান করবো, ঠিক আছে? তো ভাত তো প্রায় হয়ে গেছে, আমি কিন্তু জোর কমিয়ে দিয়ে রেখেছি, অফ করতে হবে না জোর কম থাকবে?
থাকুক কিছুক্ষণ পরে অফ করছি।
ঠিক আছে। তো বন্ধুরা বললাম ওষুধ কিনতে যাব, কিন্তু মানু এখন বলছে ডাব খাবো, কালকে বাড়ি থেকে ডাব আনা হয়েছিল, সেই ডাব খাবে বলছে। তো চলো ডাবটা মানুকে কেটে দেবো। বাবা যদিও কেটে দিয়েছিল, একটা দা নেই, আমাদেরকে একটা দাও কিনতে হবে। আমাদের দেখাই এই যে ডাব, এই দেখো বাবা কিন্তু এতটা কেটে দিয়েছিল, এখানে শুধু দা দিয়ে একটু এ করে নিলেই হবে। তো যেহেতু দা নেই, দেখি ছুরি দিয়ে হয় কিনা, ঠিক আছে। আর ব্যাগে এখন আর একটা আছে, সেটা পরে খাওয়া হবে। চলো বাইরে দেখি। তো যেহেতু দা নেই, ছুরি দিয়ে অনেকক্ষণ ধরে কষ্ট করে করে এটা একটু ফুটো করলাম, কিন্তু দেখো জল বেরোচ্ছে না এখান দিয়ে। তাই আবার এখন যাবো দা কিনতে, দা কিনে আনবো আর একেবারে ওষুধ কিনে নিয়ে আসবো। তো এখানে দেখে যাই, তো বসছে না, রাখবো তা। পেছনটা একটু কেটে দেয়নি,
পাইপ থাকলে এক্ষুনি হতো।
পাইপ ছিল আগের ডাব, এসে ফেলে দেওয়া হয়েছে। ঠিক আছে চলো আমি দা নিয়ে আসি, এমনি দা প্রয়োজন।
এদিকে চল,
তো প্রেসক্রিপশন খুঁজে পাচ্ছি না, দেখি আবার কোথায় রেখেছে। হ্যাঁ পেয়ে গেছি। আর গেট তো দেওয়া হয়েই গেছে, চলো যাই। তো বন্ধুরা এখন আছে কিন্তু গোবরডাঙ্গায় যে তিন রাস্তার মুখ, এটা হচ্ছে 1 নম্বর রেল গেট। আর সামনে একটা নিউ মেডিসিন শপ বলে ওপেন হয়েছে, তো সেখানে যাব। আর এখানে ভয়েস দেওয়ার কারণে এই গাড়িটা এত পরিমাণে হর্ন দিচ্ছিল পেছন থেকে। তো চলো ওষুধ নিতে যাই। আর যাওয়ার পথে হার্ডওয়ার্স থেকে একটু ঘুরে গেলাম দায়ের জন্য। জিজ্ঞেস করলাম যে কাকু দা আছে? তা বললো যে হ্যাঁ হবে, কিন্তু দা দেখে আমার পছন্দ হলেও দামটা অনেক বেশি বলছিল বলে এখান থেকে নিলাম না। মানুকে জিজ্ঞেস করলাম, মানু বললো বাড়ির দিক থেকে নিও, তাই এখান থেকে আর দা নিলাম না। তো চলো বন্ধুরা আমরা কিন্তু ওষুধের দোকানে চলে এসেছি। আর এই শপটা না পুরো ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দেয়, আর যদি 2000 টাকার বেশি হয় তো কিন্তু চলে এসেছি আমি। আর এই দেখো মানুর জন্য দা কিনতে পারিনি, তাই প্লাস্টিকের দা এনে দিয়েছি। সবই ঠিক আছে, কিন্তু এবারে যখন ভাঙতে হবে তখন
এটা আনতে হবে, বাড়ির ওদিক থেকে আনবে।
হ্যাঁ দাম বেশি বলছে, 300 টাকা দা। জল খেতে গিয়ে বিষম লাগলে খুব খারাপ কিন্তু। আর এখানে কি হচ্ছে চাটনি?
ওই জন্য বসে খেতে হয়, দাঁড়িয়ে খেতে নেই।
হুম ঠিক আছে চলো তাহলে আমি, হ্যাঁ অল্প ছোট, আমি চান দান করে নিই তাহলে।
এটা আর নেই মনে হয়।
হ্যাঁ
না, আমিও যাবো, হয়ে গেছে।
দেখি তো আছে কি। খুব মিষ্টি ছিল।
তো বন্ধুরা বাড়ি এসে তোমরা তো দেখতেই পেলে, মানুকে ডাবের এই যে স্টিকটাও এনে দিলাম। তো আমাদের চেনাশোনা একটা ডাবের দোকান আছে, যেখান থেকে তোমরা দেখেছিলে ওই কদিন আগে আমরা ডাব কিনে এনেছিলাম, তো ওই কাকুর কাছ থেকে দোকানে স্টিক, সরি একখানা স্টিক এনেছি। তো যাই হোক, বিছানাটাও এলোমেলো আছে, এটাও আমি গুছিয়ে দেবো, কারণ মানু ওদিকে রান্না করছে, আজকে চাটনি করছে আর মাছের তরকারি ফুলকপি দিয়ে। আর আমি আজকেও কিন্তু দোকানে যাব, কারণ সকালটা যাইনি, বাবাকে বলেছি আমি বিকেলে যাব, অনেকটা কাজও পড়ে আছে, হোম থিয়েটার ফিয়েটার সব ঠিক করতে হবে। তো যেহেতু আমার রিপেয়ারিংয়ের কাজ, তো আমি অবশ্যই চেষ্টা করবো আজকে তোমাদের কিছুটা দেখানোর যে দোকানে গিয়ে কী রিপেয়ারিং করছি বা কী করছি। খুব স্পিডে দেখাবো, কারণ তোমাদের ভালো নাও লাগতে পারে। তো যেহেতু ডেইলি ব্লগের মধ্যে সব চলে না, তো যাই হোক। আর মানুকে কিন্তু এখন কেটে দেবো একটা পেয়ারা। ওই দেখো ওখানে ফল এনে দিয়েছিলাম কালকে কতগুলো, তো ও ডাব খেয়েছে, আর একটা পেয়ারা খেতে দেবো, আর তারপরে তো ভাত খাবে। আর যেহেতু রাত্রেবেলা ফলও খেতে নেই, তাহলে কি করবো এখন, কমলা লেবু দেবো নাকি পেয়ারা দেবো? এমনও কমলা লেবু খাবে না পেয়ারা খাবে?
হ্যাঁ, পেয়ারা আর কমলা লেবু খাবো।
কারণ তুমি তো পেয়ারা তো সন্ধ্যেবেলাও খেতে পারবা।
পেয়ারা আর কমলা লেবু খাবো, ভাত টাত খেয়ে যাই।
চলো ভাত টাত খেয়ে তারপরে
এখন আর খাবো না।
এখন কমলা খাবে।
কলা খেয়েছি, ডাবের জল খেয়েছি, চিড়ে খেয়েছি, আমার পেট ভর্তি।
ও চিড়ে খেয়েছে, কলা খেয়েছে, ডাবের জল খেয়েছে। তো চলো আমি স্নান করবো, স্নান করে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে খেয়ে দিয়ে তারপরে দোকানে বেরোবো। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর বিছানাটা আগে গুছিয়ে নিই। আর এই দেখো এর মধ্যে ওষুধ আছে অনেকগুলো, প্রচুর ওষুধ আনা হয়েছে, তো তোমাদের বিস্তারিত দেখাচ্ছি না, ঠিক আছে?
কি করছো?
বন্ধুরা বিছানা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো একদম গুছিয়ে দিয়েছি। মানু দেখে একটু খুশি হবে, ও রান্নার ওখানে গেছে তো ও জানে না বিছানা গোছাচ্ছি, ঠিক আছে? এই দেখো, তো চলো এবার জলগুলো ভরবো। জলের বোতলগুলো একদম ফাঁকা পড়ে আছে।
তো বন্ধুরা জল ভরা তো হয়ে গেল, দাড়িটা কাটতে হবে, সত্যি অনেক বেশি হয়ে গেছে। আর এই দেখো এদিকে মানুষ প্রচুর রোদ হয়েছিল মানু, কি বলো। ঠিক আছে তাহলে রেখে দাও, পরে তুললে হবে কোনো। এই প্যান্টটা শুকোয়নি? এই প্যান্টটা? ও, তোমার ফোন চার্জে বসিয়েছো?
ভিজে আছে,
তোমার ফোন চার্জে বসিয়েছো?
বসানো ছিল, এক্ষুনি রান্নাঘর থেকে খুলে নিয়ে আসলাম।
তো চলো, এই দেখো এই জায়গাটা কিন্তু গোছাতে হবে, অনেকটা একটু নোংরা মতো হয়ে গেছে, মানে অনেক জিনিস তো এক জায়গায় রাখা, সেই কারণে তো এই জায়গাটা একটু গুছিয়ে রাখতে হবে বলো মানে। আর কিছু কৌটো কিনতে হবে। এই আঙুর ফলটা এখানে উপরে রেখে দিই। ও মা, এই যে থাক, তবে পরে দেখছি কি করা যায়। ও ঠিক আছে, ওখানে রেখে দাও। আর আমরা না সেই ঘরে ডাস্টবিনটা রাখার পরে আমাদের এই পেপারগুলো রাখতে আর কোনো অসুবিধা হয় না, তাই না মানু?
স্নান করতে যাবো।
চলো, শীত তো তেমন নেই। কলা খেয়েছো তো এর থেকে?
এখানে জলের বোতলগুলো এনে রাখলে কেন?
এখানে রাখলেই সুবিধা হয়, বারবার তাহলে বাইরে যেতে হয় না। একটু গুছিয়ে রাখি। এইগুলো না সব কোটো কিনতে হবে।
এর ওপর এত কিছু রাখলে হবে না।
এই ওষুধটা রেখে দাও আলাদা।
ওষুধ এখানেই থাকে, ওষুধ কোথায় রাখবো আবার?
আচ্ছা, এর মধ্যে যেমন বিস্কুট আছে, এর মধ্যে লাড্ডু আছে, লাড্ডুগুলো খেতে, একটা লাড্ডুই আছে, পরে খেয়ে নিচ্ছি।
স্নান করে আসি, ভালো লাগছে না।
কলাগুলো পেপার থেকে বার করে দিয়ে একটু খোলো তো পেপারটা, নয়তো কালো হয়ে যায় পেছন দিকটা, ঘেমে মতো থাকে তো। ঠিক আছে, এখন ফ্রেশই আছে। আর এই মশা তাড়ানো ধূপটাই উপরে তুলে রাখবা, বুঝলে?
কে রেখেছে ওখানে?
আমি রেখেছি হয়তো, কিন্তু আমিও তোমাকে বলে দিলাম। হুম, এই যে এটার মধ্যে ভরে দিই, তাহলে হয়ে গেল।
ওইটা ওই টেবিলে রাখো।
কোনটা?
দেখে ওই জলের বোতলগুলো ওদিক।
সরিয়ে দাও।
এটা কি গো এত মোটা?
কিছু না।
সুচ আছে। একটা, দুইটা, তিনটা, আট। এখানে থাক এখন, পরে দেখছি। তো দেখো এই টেবিলটা কি সুন্দর করে গোছানো হয়েছে।
আরো ফাঁকা করতে হবে, এর উপরে এত কিছু আমি রাখি না, ফাঁকাই রাখি।
এই অনেক ফল টল ভাজা ভুজি এইসব আছে, কেক আছে, বিস্কিট আছে। তো চলো মামু, তো চল স্নান করে আস।
এই গরমকালে গরম জলে চান করতে ইচ্ছা করছে না,
আবার ঠান্ডা জলে করলে সর্দি লেগে যাচ্ছে।
কিন্তু ঠান্ডা জল কিন্তু সে এখানকার জল মারাত্মক ঠান্ডা, কারণ যেহেতু বাসি জল, কারণ ওই ট্যাঙ্কির জল মানে বাসি জল।
বাসি জল বলতে ট্যাঙ্কের জল।
যাই হোক, সেটা তো বড় ট্যাঙ্কি ভর্তি করা, নিশ্চয়ই কালকে ভর্তি করা, এখনো জল আছে, এখনো ভর্তি করা হয়নি। একটু আগে মোটর চালিয়েছিল না, তাহলে নিশ্চয়ই গরম জল আছে।
এখন আর থাকবে না, ওই যে সিমেন্টের ট্যাঙ্কি তো ঠান্ডা হয়ে যায়, কিন্তু গরমকালে খুব মজা।
ঠান্ডা জল। গরমকালে চান করতে গিয়ে তাই গায়ে কাঁটা দিয়ে ওঠে।
হ্যাঁ, তাহলে কি করবো, আমি কি একটু জল গরম করবো হালকা?
না, আমি ঠান্ডা জলে করবো, গরম জলে চান করলে এখন কেমন অস্বস্তি হয়।
ঠিক আছে চলো, ফোনটা চার্জে বসিয়ে দাও। তো বন্ধুরা স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর মানু এদিকে ভাত বাড়ছে। মানু কী ভাত করছো?
এনেছো আমার ফোনটা?
নিয়ে আসছি। তো এই দেখো আর কি করেছো, এই যে সেই চাটনি রান্না করছিল তোমাদের দেখিয়েছি। আর এখানে আছে পেঁয়াজের কলি ভাজা, আর এখানে হচ্ছে রুই মাছের তরকারি, আর সাথে ঘি আছে, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর ঘি আছে, আর পাঁপড়।
ফুলকপি দিয়ে ঝোল, ফুলকপি। ঘি কে খাবে? পাপড়।
ঘিটা আমি একটু খেয়ে দেখবো কেমন, বুঝলে?
না, ঘি আর আজকে এত তরকারি, আজকে ঘি খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে চলো। কি সুন্দর সাজিয়ে দিয়েছে। একটা চেয়ার বোধহয় বাইরে আছে, বুঝলে মনু?
রান্নাঘরে।
রান্নাঘর থেকে আমি নিয়ে চলে এসেছি, আর একটা বাইরে আছে।
ও
তো এই দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে, ওয়াও।
ওয়াও, বসে পড়ো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, খেয়ে দিয়ে উঠে কিন্তু 10 মিনিট রেস্ট নিলাম। আর এবার আমি দোকানে চলে যাবো। কেন তো নাও তাহলে আসি, বাইকটা তুলে দিই, যেহেতু সাইকেলে যাবো তো সেই কারণে বাইকটা তুলে দেবো। তুমি থাকো, এক্ষুনি চলে যাবো আবার। চলো,
তো খেয়ে দিয়ে বেশিক্ষণ বসলো না, চলে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে তো।
4টে বেজে গেছে, আর কতক্ষণ বসবো?
হুম
চলো তাহলে বাইকটা তুলে দিয়ে আমি সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি।
হুম
কি হাসলে কেন বলো আগে?
কিছু না,
হাসলে কেন?
কিছু না, কি না।
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর সাইকেল কিন্তু রাস্তা মানো। Tata.
Tata, bye bye, see you, good evening.
চলো এটা গায়ে দিয়ে নেবো।
হ্যাঁ, গায়ে দিয়ে নাও।
চলো ওই সাইকেল রাস্তায় দাঁড় করিয়ে রেখেছি।
তো বন্ধুরা, আমি কিন্তু দোকানে চলে এসেছি, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পেছনে শাটারটা দেখছো, এটাই আমার দোকান। আর এই মুহূর্তে আমি দোকানটা দেখাতে পারছি না, দোকানটা একটু অগোছালো আছে। আর একান্তই যাদের মনে হচ্ছে যে আমার দোকানটা তোমরা দেখতে চাও বা দেখবে, তো চলে এসো আড়বালিয়া বেনেপাড়া বাজারে। অনেকেই চেনে, আবার অনেকেই চেনো না, তো তোমরা চলে এসো। আর তাও না পারলে আমার মেসেজ করো বিজনেস নাম্বারে, তোমাদের বলে দেবো। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে আমি আসার সময় সাইকেলে করে এসেছিলাম, আর এই সবে দোকান বন্ধ করে আমি এখন বাড়ি যাচ্ছি। আর এখন বাজে রাত ওরকম 10:30 মতো হবে, ওই জন্য তোমরা বুঝতেই পারছো রাস্তাটা ফাঁকা আছে। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু দাদার বাইকটা নিয়ে বেরিয়েছি, কারণ আমি না গিয়ে ওখানে দোকান খোলার সাথে সাথেই একটা খরিদ্দার এসেছিল। তো সেই একটা কাজ করতে আমার সেই বিকেল 5টা থেকে হচ্ছে রাত 10টা বেজে গেছে। তো 5 ঘন্টা একটাই কাজে, কারণ একটা ইনভার্টার ঠিক করছিলাম, মানে খুব একটা ক্রিটিক্যাল সমস্যার কারণে সেটা মানে হচ্ছিল না। তো যাই হোক, অবশেষে কিন্তু হয়েছে, অবশেষে কিন্তু ওটা ঠিক করলাম। আর বুঝতেই পারছো কতটা অন্ধকার, বাইক চালাচ্ছি আর কথা বলছি, যদিও এটা উচিত না। তো যাই হোক, আমাদের সাইকেলটা চার্জ দিতে আমি ভুলে গেছিলাম, কারণ আমার যেহেতু ব্যাটারিটা ছোট সাইকেলের, তো সেই কারণে আমি কিন্তু সাইকেলটা রেখে এখন এই বাইক নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো বন্ধুরা বাড়ি চলে এসেছি কিন্তু, আর ওই দেখো ওদিকে মানু ভাত রেডি করছে। তো ওই যে আমি জানি তোমরা অনেকেই বলবে বাইক চালাতে চালাতে কেন ফোন ধরলে, তো হঠাৎ ইচ্ছে হলো যে একটু কথা বলি তোমাদের সাথে, সেই জন্যে। তো এটা উচিত না, আর এখন রাত্রিবেলা রাস্তা ফাঁকা ছিল তো সেই কারণে। তো খেয়ে দিয়ে আসি, এসে তারপরে শোয়ার সময় তোমাদের দেখাচ্ছি সব কিছু। আর আজকে ভেবেছিলাম দোকানের ভিডিও একটু করব, কিন্তু করতে পারিনি। তার একটাই কারণ, এমন একটা কাজ এসেছিলো না, পুরো মাথাটা হ্যাং হয়ে গেছিলো, এত ঝামেলার কাজ, এক জিনিস তিনবার চেঞ্জ করতে হয়েছে। তো যাই হোক, চলো খেয়ে নিই। আর
আবার একজন ভিডিও অন করেছেন, ব্লগার।
বিখ্যাত বিশাল বড় ব্লগার,
চলো টাটা বন্ধুরা, ঘুমিয়ে পড়বো।
35 কোটি সাবস্ক্রাইবার আমার। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কি করছিলাম মানুষের সাথে একটু, ঠিক আছে? বাহ, তোমার হাতে মেহেন্দিটা তো খুব সুন্দর দেখাচ্ছে।
দু হাতে করলে ভালো লাগতো। মিঠি যখন আমাদের বাড়ি আসবে, না না আমাদের
পুরো এই পর্যন্ত করে নেবো, 4টে মেহেন্দি এনে দেবো।
সে তো করবো পরে, কিন্তু এখন হচ্ছে আমি দু হাতে মেয়েটিকে বললো দু হাত পুরো ভর্তি করে করে দিবি।
তো চলো বন্ধুরা, এখন কিন্তু গুড নাইট হয়ে গেছে, আর আমরাও গুড নাইট দেবো, সরি আমরা ঢিপ দেবো।
ঢুক।
ঢুককে বলে ঢিপ দাও, ঢিপ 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 ঢিপ। তো চলো টাটা, ঘুমিয়ে পড়ছি।
Tata, bye bye, good night.
কটা বাজে এখন? 11:30 বেজে গেছে।
11:30 বেজে গেছে, আমি এক্ষুনি শোবো আর ঘুম।